শমীক ভট্টাচার্যের হাতে হিঙ্গলগঞ্জে ত্রিনয়নী দুর্গাপুজোর উদ্বোধন। পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য শনিবার পঞ্চমীর দুপুরে ভারত বাংলাদেশ সীমান্তের প্রত্যন্ত হিঙ্গলগঞ্জে দুর্গাপুজোর উদ্বোধন করলেন। হিঙ্গলগঞ্জের ত্রিনয়নী দুর্গাপুজো কমিটির মণ্ডপের উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে শমীক ভট্টাচার্য স্পষ্ট জানান, দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তাই এই পুজোকে রাজনৈতিক কারণে ব্যবহার করা উচিত নয়। তিনি বলেন, দুর্গাপুজো হলো আনন্দ ও সম্প্রীতির উৎসব, এখানে রাজনীতির কোনো স্থান নেই। এদিনের অনুষ্ঠানে শমীক ভট্টাচার্যের পাশাপাশি উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুকল্যাণ বৈদ্য, সন্দেশখালীর বিজেপির কনভেনার বিকাশ সিং, হিঙ্গলগঞ্জের কনভেনার তুলসী দাস, বিজেপির জেলা সদস্য তরুণ মণ্ডল, এছাড়াও ছিলেন মহিলা মোর্চার কর্মী প্রিয়াঙ্কা ব্যানার্জি, বিজেপির রাজ্য মুখপাত্র দীপঙ্কর সরকার সহ একাধিক জেলা ও স্থানীয় নেতৃত্ব। পুজোর উদ্বোধনের মধ্যে দিয়ে সীমান্ত এলাকার এই দুর্গোৎসব আরও জমকালো আকার পেল। স্থানীয়দের মতে এই ধরনের রাজনৈতিক নেতৃত্বের আগমন শুধু উৎসবকেই উজ্জ্বল করে না, পাশাপাশি সীমান্তবর্তী প্রত্যন্ত এলাকার পুজোগুলিকে রাজ্যব্যাপী পরিচিতির আলোয় নিয়ে আসে।
সারা ভারতবর্ষে শুধু নয়, সারা পৃথিবীতে যত ভারতীয় বসবাস করেন তারা গৌরবান্বিত হয়েছেন এবং তাদের প্রত্যেকেরই একটা আক্ষেপ যে আরো তাড়াতাড়ি অপারেশন সিন্দুর শেষ হয়ে গেল কেন, আরেকটু হলে ভালো হতো। কিন্তু আত্মসমর্পণ করেছে। সেই অপারেশন সিন্দুর আজকে দক্ষিণ চব্বিশ পরগনায় একটা প্যান্ডেল করছে, সেটাকে সেলিব্রেট করবার জন্য পুলিশ ডেকে তাকে বন্ধ করে দিল। এখন কলকাতার বুকের ওপরে অপারেশন সিন্দুর করছে সজল ঘোষ, সেটাকে বন্ধ করে সমাজের এক শ্রেণীর মানুষের কাছে বার্তা দিতে চাইছে যে আমি তোমাদেরই লোক। আজকে এই যে তৃণমূল কংগ্রেসের রাজনীতি বিভাজনের রাজনীতি, তারা চায় না পশ্চিমবঙ্গের মুসলমানরা এপিজে আব্দুল কালামের পংক্তিতে দাঁড়াক, কাজী নজরুলের পংক্তিতে দাঁড়াক, সৈয়দ মুস্তাফা আলীর সঙ্গে একই পংক্তিতে দাঁড়াক। তারা চায় সবাই আফজাল গুরুর ভাষায় কথা বলুক, তার জন্যই এটা করছে। এটা তো সম্পূর্ণ একটা ধর্মান্ধ মৌলবাদী রাজনীতি চলেছে দুর্গাপুজোকে কেন্দ্র করে।
দাদা, আপনি বলছিলেন যে
দর্শনার্থীদের অনেক ক্ষেত্রে দর্শনার্থীদের বিরাটভাবে বাধা সৃষ্টি করা হচ্ছে প্রশাসনিকভাবে।
আগের বারও করেছে, এবারও করবে, এটাই স্বাভাবিক। পরের বারে মা দুর্গার পুজো যখন ওখানে হবে, ওই লেবুতলা পার্কে হবে, তখন দেখবেন অনেক সুষ্ঠুভাবে হচ্ছে, অনেক মানুষ দেখতে বেশি যাচ্ছেন। এবছর পর্যন্ত একটু কষ্ট করতে হবে মানুষকে।
দাদা আপনি বলছিলেন যে।
আশা করছেন যে ছাব্বিশে সরকার আসছে?
দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। পৃথিবীর কোনো শক্তি, কোনো দেবী, কোনো দেবতা তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না। দেখুন, সারা পৃথিবীতে যত ভারতীয় বসবাস করেন, পুরো ইন্ডিয়ান ডায়াসপোরা অপারেশন সিন্দুরে আজকে শুধু তারা নিজেদের গৌরবই প্রকাশ করেননি, প্রত্যেকে খুশি। প্রত্যেকে বলেছিল তাড়াতাড়ি শেষ হয়ে গেল কেন, আরেকটু হলে ভালো।